ওং নমঃ শিবায়। তুলা রাশি, মে মাস 2025, ৮, ৯ ও ১০ তারিখ, রাশিফল ও গ্রহের অবস্থান। ওং নমঃ শিবায়। আপনার উপর মা লক্ষ্মীর আশীর্বাদ বর্ষিত হোক। মে মাসের ৮, ৯ ও ১০ তারিখে তুলা রাশির জাতকদের জন্য গ্রহের অবস্থান এবং তার সম্ভাব্য ফল নিচে আলোচনা করা হল। গ্রহের অবস্থান, গোচর। এই সময়কালে গ্রহদের অবস্থান আপনার রাশির বিভিন্ন ভাবকে প্রভাবিত করবে। একটি সুস্পষ্ট ধারণা পেতে আসুন প্রধান গ্রহগুলির অবস্থান দেখে নেওয়া যাক। সূর্য। এই সময়কালে সূর্য সম্ভবত আপনার অষ্টম ভাব, অর্থাৎ বাধা, গোপন বিষয় ও উত্তরাধিকারের স্থানে অবস্থান করবে। চন্দ্র। চন্দ্রের অবস্থান পরিবর্তনশীল। ৮ তারিখে চন্দ্র সম্ভবত আপনার পঞ্চম ভাবে, ৯ তারিখে ষষ্ঠ ভাবে এবং ১০ তারিখে সপ্তম ভাবে অবস্থান করবে। মঙ্গল। মঙ্গল সম্ভবত আপনার অষ্টম ভাব, অর্থাৎ বাধা, গোপন বিষয় ও উত্তরাধিকারের স্থানে অবস্থান করবে। বুধ। বুধ সম্ভবত আপনার সপ্তম ভাব, অর্থাৎ বিবাহ, অংশীদারিত্ব ও ব্যবসার স্থানে অবস্থান করবে। বৃহস্পতি। বৃহস্পতি সম্ভবত আপনার অষ্টম ভাব, অর্থাৎ বাধা, গোপন বিষয় ও উত্তরাধিকারের স্থানে অবস্থান করবে। শুক্র। শুক্র সম্ভবত আপনার সপ্তম ভাব, অর্থাৎ বিবাহ, অংশীদারিত্ব ও ব্যবসার স্থানে অবস্থান করবে। শনি। শনি সম্ভবত আপনার পঞ্চম ভাব, অর্থাৎ সন্তান, শিক্ষা ও প্রেমের স্থানে অবস্থান করবে। রাহু। রাহু সম্ভবত আপনার অষ্টম ভাব, অর্থাৎ বাধা ও গোপন বিষয়ের স্থানে অবস্থান করবে। কেতু। কেতু সম্ভবত আপনার দ্বিতীয় ভাব, অর্থাৎ অর্থ, পরিবার ও বাণীর স্থানে অবস্থান করবে। সম্ভাব্য রাশিফল। এই গ্রহ অবস্থানের ওপর ভিত্তি করে তুলা রাশির জাতকদের জন্য ৮, ৯ ও ১০ মে ২০২৫-এর সম্ভাব্য ফল নিচে দেওয়া হল। ৮ই মে ২০২৫ পঞ্চম ভাবস্থ চন্দ্র। এই দিনটি প্রেম, রোমান্স ও সৃজনশীল কাজের জন্য অনুকূল। সন্তানদের সঙ্গে সময় কাটানো আনন্দ দেবে। শিক্ষার্থীদের জন্য দিনটি শুভ হতে পারে, নতুন কিছু শেখার আগ্রহ জন্মাবে। বিনোদনের প্রতি আগ্রহ বাড়তে পারে। আবেগ প্রবণতা বৃদ্ধি পেতে পারে, তাই বুঝে শুনে সিদ্ধান্ত নিন। ৯ই মে ২০২৫ ষষ্ঠ ভাবস্থ চন্দ্র। এই দিনটি আপনার স্বাস্থ্য ও কর্মক্ষেত্রের জন্য গুরুত্বপূর্ণ। ছোটখাটো স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে, তাই নিজের প্রতি যত্ন নিন। কর্মক্ষেত্রে কিছু প্রতিযোগিতা বা চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। শত্রুদের থেকে সাবধান থাকুন। দৈনন্দিন রুটিনে কিছু পরিবর্তন আসতে পারে। ১০ই মে ২০২৫ সপ্তম ভাবস্থ চন্দ্র। এই দিনটি আপনার বিবাহিত জীবন ও অংশীদারিত্বের জন্য গুরুত্বপূর্ণ। জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্ক আরও ভালো হবে। ব্যবসায়িক অংশীদারদের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। নতুন কোনো অংশীদারিত্বের প্রস্তাব আসতে পারে। সামাজিক মেলামেশা বৃদ্ধি পাবে। সামগ্রিক প্রভাব। এই ৩ দিনে আপনার ব্যক্তিগত সম্পর্ক, স্বাস্থ্য এবং কর্মক্ষেত্র বিশেষভাবে প্রভাবিত হবে। প্রেম ও দাম্পত্য জীবনে সুখ ও হারমোনি বজায় থাকবে। কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ মোকাবিলা করতে হতে পারে। নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন নিন। পরামর্শ: আবেগ নিয়ন্ত্রণে রাখুন এবং বুঝে শুনে সিদ্ধান্ত নিন। কর্মক্ষেত্রে ধৈর্য ধরুন এবং কঠিন পরিস্থিতিতে শান্ত থাকার চেষ্টা করুন। জীবনসঙ্গী ও অংশীদারদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন। নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন নিন এবং সময় মতো বিশ্রাম নিন। নিয়মিত যোগা ও ধ্যান করলে মানসিক শান্তি বজায় থাকবে। মনে রাখবেন, এটি একটি সাধারণ ভবিষ্যফল। আপনার ব্যক্তিগত জন্মছকের গ্রহের অবস্থানের ওপর ভিত্তি করে এই ফলের কিছু পরিবর্তন হতে পারে। ওং নমঃ শিবায়।